বন্ধুরা আছি বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আছি ভাটি বাংলা রাজধানী মোহনগঞ্জ। দেখতে পাচ্ছেন বড় মসজিদ থেকে বের হয়ে আসলাম, মসজিদ মার্কেট এটা। আমরাও ছোটবেলা আসতাম আব্বার সাথে এখানে, আসছে তিরিশ বছর আগের কথা বলতেছি, যখন ছোট ছিলাম তখন আসতাম কেনাকাটা করার জন্য এই যে মসজিদ মার্কেটে, ছোটবেলার কথা বলতেছি। এখনো যারা শিশুরা আছে তারা আসে। আমরা যখন আমরা যখন একসময়, হ্যাঁ তোমরা সবাই কেমন আছো? সবাই ইয়াং জেনারেশন রে, এই যে সব ইয়াং আছে দেখছো? হ্যাঁ ছবি তুলবা না, এখন তো কাজে আছো বোকা, অন্য সময় তুলবা না। আচ্ছা আচ্ছা, তো এই অবস্থা, ঈদের কেনাকাটা চলছে ধুমধারাক্কা। আজকে আঠারো তিন দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার যাচ্ছে। এই হলো মোহনগঞ্জের অবস্থা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। কি হলো তোমার কি সালমান শাহ? হ্যাঁ হ্যাঁ, ও দাদা ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চলে যাচ্ছি মোহনগঞ্জ, আসলাম, ঘুরে ঘুরে যাচ্ছি, ঘুরে ফিরে। তো যেহেতু ভাটি বাংলা রাজধানী। এই হ্যাঁ, কি অবস্থা?
আপনার মুখ না বলে যেতাম না, দীর্ঘদিন পরে দেয়া আমার সাথে।
আচ্ছা আচ্ছা, ও তাই তো,
কতদিন আগে মারা গেছে?
আঠাইশ বছর, আঠাইশ বছর।
হ্যাঁ, আঠাশ বছর হয়েছে মারা গেছে।
হুম হুম, না আঠাইশ বছর হিসাব আছে, হিসাব আছে
হিসাব আছে আপনি? নেটে চার্জ দিন, নেটে চার্জ দিন। হ্যাঁ, তো দাদা আমরা বয়স হয়েছে মেলা দাদা।
তো অবশ্যই।
আপনার বয়স কত আছে বর্তমানে? আপনি পঞ্চাশ?
ফোরটি আপ না, পঞ্চাশ হয়েছে না, না একচল্লিশ, হুম
হ্যাঁ, পঁচল্লিশ, একচল্লিশ। আপনি আমার এক বয়সী, আমার চল্লিশ চলতেছে।
এরকমই। কথা বলবো না আমি, আছেন না এখানে?
না না, কথা
আমি স্টেশন রুট থেকে আসতেছি, দেখা হইব না, আমি কথা বলবো না। তো এই যে নয়ন চৌধুরী, জীবন চৌধুরী দোকানে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভালো আছি। এই হলো ভাটি বাংলা রাজধানী, মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। হ্যাঁ মানুষের, আমাদের ময়মনসিংহের লাস্ট থানা, আর আমাদের সুনামগঞ্জের এটা ধর্মপাশা পরে এটা ফার্স্ট থানা, অর্থাৎ সুনামগঞ্জ আর নেত্রকোনার মাঝ মাঝ বরাবর এই থানাটা। আর এই জন্যে জমজমাট, আশেপাশে কয়েকটা উপজেলা নিয়ে এই জনসমাবেশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে রিপন রিপস, আরে বাণী বাণী ছন্দ, আমাদের ছন্দ ছন্দ শোনায় আর বাণী। হ্যাঁ, এই মনি ভালো। আচ্ছা আচ্ছা, এই হলো লট্টুর শোরুম আছে, দেখতে পাচ্ছেন লট্টু, মানে লট্টু কি এক নাম্বার না দুই নাম্বার আগে জানি না। তো এই হলো অবস্থা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মানুষের ভিড়। হ্যাঁ, যান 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 যান। এই জীবন চৌধুরী লোক আসছে। মুরব্বী আসসালামু আলাইকুম। কি এখানে সাথে মানুষের প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন মোহনগঞ্জ, ঈদের কেনাকাটা চলছে। তো সবাই ভালো থাকবেন, যে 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 অবস্থানে আছেন শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। আর নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের প্রতি যত্ন নিন, এই কামনা করি। তো সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।